আমাদের এই যে সম্প্রীতি একটি ফুটবল টুর্নামেন্ট হলো, তার অতিথি হিসাবে আমাদের স্যারকে পেয়েছি, আমাদের আছে বিশুদা। আমাদের দুই টিমের মধ্যে টান টান উত্তেজনা ছিল। আমাদের খেলা সবারই ভালো খেলা হয়েছে, একদম পরিষ্কার খেলা। এই খেলায় সিভিক একাদশ জয়লাভ করেছে পাঁচ তিন চার তিন গোলে। পরাজিত হয়েছে হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমি। তো ওনারাও ভালো খেলেছে। তো আবার এরপরে আবার খেলা হবে, সবাই ভালো খেলছো, ভালো খেলো। আগামী দিন এর চাইতে আরও বেটারভাবে আমরা এই মাঠে ফুটবল অনুষ্ঠিত করব। তো আজকের যিনি ম্যান অফ the match রয়েছেন আমাদের প্রশান্ত দা, উনি এই বয়সেও খুব ভালো খেলেছেন এবং আমাদের সঙ্গে রেগুলার এই মাঠে উনি ফুটবল অনুশীলন করেন। তো আজকে ওনাকে ডেকে নেব, ওনাকে পুরস্কৃত করবেন আমাদের প্রকাশ মামা। হাততালি ঠিকঠাক দেবেন। এই নিয়ে এসে দে। প্রশান্ত দাকে এই এই ম্যাচ, আজকের ম্যাচ সম্বন্ধে এক দু এক কথা যদি বলে খুব ভালো হয় এবং আমাদের প্লেয়াররা উৎসাহিত হবে। তুমি এই বয়সে যে ভালো খেললে।
হয়েছে, খেলা প্রায় শেষ হয়ে গেছিলো, মাঠে কোনো প্লেয়ার ছিল না। আমরা ওটাকে দল নিয়ে আসলাম, আমরা খুব এখনকার যেসব রানিং প্লেয়ার আছে তারা আরও ভালো খেলুক, আরও ভালো জায়গায় যাক এবং তোমার একাডেমি আরও নাম হোক।
ধন্যবাদ প্রশান্ত দাকে। আজকে runners team Hariharpara physical academy, তারা তাদের পুরস্কৃত করবেন আমাদের বিশুদা, একদম ক্রীড়াপ্রেমিক, সেই সঙ্গে একদম খোদ ফুটবল প্রেমিক। যেখানেই খেলা হয় ওনার আগমন আমরা দেখি, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই যে ফুটবল টুর্নামেন্টে উনিও উপস্থিত হয়েছেন এবং এই মাঠে আমরা যে রেগুলার প্র্যাকটিস করি সেই প্র্যাকটিসের ভিডিও উনি দেখি ফেসবুকে ইউটিউবে আপলোড করেন, এই জন্যে আবার ওনাকে ধন্যবাদ। তো তাকে আমাদের এই রানার্স টিমকে পুরস্কৃত করবেন বিশুদা। ইমন মুন্নার দ্বীপ চালাই চলে আয়, আয় না আয়,
স্যার কথা বলছি সকলের সামনে।
ইয়ে ব্যান্ড হবে কিচ্ছু না, ফোনটা হয়ে গিয়ে যা ওইদিকে যা, গার্ড করবি না।
তো যাই হোক, আমার একটু ভুল ছিল হয়তো, তা আগেই বিশুদাকে আজকের এই খেলা সম্বন্ধে কিছু কয়েকটি কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বলার কিছু নেই, সবাই জানো তোমরা। ফুটবলটা প্রায় উঠেই গেছিলো চোঙা থেকে, বিশেষ করে অন্যান্য জায়গাতেও নেই তেমন। তো মাস্টার হাসিবুর মাস্টারের উদ্যোগে নতুন করে আবার শুরু হয়েছে, এটা খুবই ভালো লাগছে। আমি চাইবো, মানে মাস্টার না থাকলে এটা সম্ভব হতো না। ওর অনেকগুলো অনেকগুলো ছেলে আছে যারা প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে আছে। আমাদেরও কিছু ভালো ভালো ছেলে আছে যাদের খেলা প্রায় বিগত পাঁচ বছর হারিয়ে গেছিলো চোয়া থেকে, তারাও প্রতিনিয়ত আসছে, খুব ভালো লাগছে। এভাবে চলতে থাকুক, নতুন নতুন ছেলে অনুপ্রাণিত হোক এই খেলা দেখে, এটাই আর কি।
ধন্যবাদ। তো ঠিক আছে স্যার, স্যার ডিউটিতে আছেন। তো আজকে আকর্ষণ চ্যাম্পিয়ন দল হরিহরপাড়া আমাদের সিভিক একাদশ, ওই টিমকে পুরস্কৃত করবেন আমাদের এএসআই মানস পান্ডে স্যার। আমাদের হরিহরপাড়া সিভিক একাদশের ক্যাপ্টেনকে বলছি, আপনি এবং আপনার কয়েকজন খেলোয়াড় নিয়ে আসুন এবং আপনার পুরস্কার গ্রহণ করুন। পুরস্কৃত করবেন আমাদের এসআই স্যার মানস পান্ডে।
এই কেমন করে ধরেছিল।
হরিহরপাড়া সিভিক একাদশ হিপ হিপ, হরিহরপাড়া সিভিক একাদশ hip hip, Hariharpara physical academy hip hip, Hariharpara physical academy hip hip. Okay.